দেওয়া হবে না একজনকেও বৈধতা, নেই কাজেরও সুযোগ। সম্প্রতি প্রধান বিরোধী দলীয় নেত্রী এমনই মন্তব্য করেছেন। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী জনাব ব্রুনো খোতাইয়োর ইমিগ্রেশন নিয়ে এই কঠিন সার্কুলারেও খুশি নন প্রধান বিরোধী দলীয় নেত্রী মারিন লোপেন। তিনি বলেন, ফ্রান্সে অবৈধভাবে প্রবেশকারীরা যদি তাদেরকে বৈধতা দেওয়া হয় তাহলে তাদেরকে নাকি উৎসাহিত করা হয়। তিনি আরও বলেন, অবৈধভাবে প্রবেশকারীদের এখানে কোনো ধরনের বৈধতা দেওয়া হবে না এবং তাদের কাজেরও কোনো সুযোগ নেই। এবং তিনি এই আরও বলেন যে তারা যেন তাদের নিজ নিজ দেশে ফেরত গিয়ে বৈধভাবে ভিসা নিয়ে ফ্রান্সে প্রবেশ করে, তখন তারা কাজও করবে এবং কাজের পাশাপাশি বৈধতার জন্য যখন আবেদন করবে তখন তাদেরকে স্বাগত জানানো হবে। তো আমরা যেই জিনিসটি এখান থেকে বুঝতে পারতেছি যে ফ্রান্সে ইমিগ্রেশন আইন দিন দিন আরও অনেক বেশি কঠিন হচ্ছে। তো এই অবস্থায় আমাদের ধৈর্যহারা হলে চলবে না। আমরা যারা দীর্ঘদিন ধরে এখানে অপেক্ষা করতেছি, পেপার জমা দিব অথবা জমা দেওয়ার দিয়েছি, তারা আল্লাহর কাছে চান, নামাজ পড়েন এবং ধৈর্যহারা হবেন না। আল্লাহ চাইলে এই ইমিগ্রেশন আইন যে কোনো সময় পরিবর্তনও করে দিতে পারে এবং সহজও হতে পারে। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।